পায়েল কোথায় গেল? সবাইকে দেখাই দিলাম। আমরা চলে এসেছি মাকে আনতে, যাবো এখন সবাই। এই যে বাজনা, এই দিদিরা ওই পেছনে অনেক আছে,
এই যে আমি এখানে রীতাদি।
সবাই হাতে বলো। হ্যাঁ, এখন যা বলে সেটাই বলো।
আজকে খুব আনন্দময়ী কালীর উৎসব হচ্ছে, পূজা হচ্ছে, দেখতে খুব ভালো লাগছে। কিন্তু বৃষ্টির কারণে খুবই আমাদের অসুবিধা হয়ে গেছে, একদম ভিজে যাচ্ছে, আর ভালো লাগছে না, কাশি হয়ে যাবে কাল সকালে উঠে কাশি সিরাপ লাগে।
সবাই মায়ের মতো সেজে গুজে আসছে, আর এখন সবাই বৃষ্টিতে ভিজে স্নান করবে। সবাই বৃষ্টিতে একদম। এই যে
কাশি হবে, গরম ঠান্ডা লাগবে।
হ্যাঁ, রূপসীগুলি সবাই সেজে গুজে বেরিয়েছে, এখন সব রূপসী ইসে হয়ে যাবে। দেখো সবাই বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে মাকে আনতে। এতক্ষণ থেকে অপেক্ষায় বসেছিলাম 1 ঘন্টা থেকে, এখন অল্প অল্প পড়ছে তো বোঝাচ্ছে এখন মাকে তো আনতেই হবে।
শিখেছিল সবে।
মামা একটু ফটো তুলে তো।
দাঁড়াও। হ্যাঁ, সেই শুনেছে।
দেখো এখন আমরা চলে এসেছি আমাদের বাড়ির মাকে নিতে। দেখো সবাই দেখো, এটাই আমাদের মা। মা মানে কি বলবো, মানে এত ভালো লাগতেছে, মানে বলার মতন কিছু নেই। এখন সবাই চলে এসেছে, খুব বৃষ্টি হচ্ছে। ব্লগ ব্লগ এটা যার মোবাইল সে ব্লগ করে। এই যে মানে যে ঠাকুরটা বানিয়েছে, যে মানে পাল কাকু, এই যে তাও কিছু বলো তোমার ব্যাপারে, বলো, তুমি এত সুন্দর ঠাকুর বানাইছো, বলো কিছু। এটা ব্লগ করবো, এটা একজন ব্লগ করে। এই যে আমার ভাই এই পুজোটা করে। দেখি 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 একটু। এই যে আমার মামি, এর বাড়িতেই পুজো হয়। ওই যে আমার বোন, এটা আমার মাসি। তুমি তুলবে, এটা ব্লগ হচ্ছে কিন্তু ব্লগই করে উনি সত্যি। এই যে আমার ভাই, এটা আমার ভাই। হ্যাঁ
তো বন্ধুরা দেখো, এখন মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর বৃষ্টির জন্য আমরা 1 ঘন্টা রাস্তায় দাঁড়িয়েছিলাম, এখনও হালকা হালকা বৃষ্টি পড়তেছে, তবু মাকে তো নিয়ে যেতে হবে। আর মাকে যে দেখতে লাগছে এত সুন্দর, কি বলবো বলার মতো নেই, খুব সুন্দর।
তো বন্ধুরা দেখো, বাড়িতে মাকে নিয়ে আসা হয়েছে, এখন মন্দির ঢুকানো হচ্ছে। মানে মায়ের সেটা একটু হাইটটা বড়, সেই জন্য একটু ঢুকাতে প্রবলেম হচ্ছে। তো বাকি ভিডিওটা হচ্ছে নেক্সট ডে আসবে, নেক্সট ভিডিওতে মায়ের পুজো, প্রসাদ খাওয়া সব কিছু। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের মনে, তাহলে একটা লাইক করে দিও, ভিডিওতে কমেন্ট করে জয় মা কালী। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good bye, thanks for watching.